তেরোটি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর। প্রিয় ভিউয়ার্স, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এমন লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে D I F E dot teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে। কর্মী নম্বর এক, পদের নাম প্রধান সহকারী, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস ওয়ার্ড এবং এক্সেল সহ কম্পিউটার চালনায় পারদর্শিতা। কর্মী নম্বর দুই, পদের নাম হিসাব রক্ষক, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে বাণিজ্য বিভাগ বা স্নাতকে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, এমএস ওয়ার্ড, এক্সেল সহ কম্পিউটার চালানোয় পারদর্শিতা। কর্মী নম্বর তিন, পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ব্যবহারিক পরীক্ষার ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় পঞ্চাশ শব্দ, ইংরেজিতে আশি শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর চার, পদের নাম পরিসংখ্যান সহকারী, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে অর্থনীতি পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি এবং এমএস ওয়ার্ড, এক্সেল সহ কম্পিউটার চালনায় পারদর্শিতা। কর্মী নম্বর পাঁচ, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ব্যবহারিক পরীক্ষার ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর ছয়, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর সাত, পদের নাম কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা আটটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর আট, পদের নাম হিসাব সহকারী, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে বাণিজ্য বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার এমএস ওয়ার্ড, এক্সেল সহ কম্পিউটার চালানোর পারদর্শিতা। কর্মী নম্বর নয়, পদের নাম টেলিফোন অপারেটর, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর পারদর্শিতা। কর্মী নম্বর দশ, পদের নাম গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা দশটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। কর্মী নম্বর এগারো, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড বিশ, পদের সংখ্যা সাতাশটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা মেট্রিক পাশে আবেদন করতে পারবেন বা সমমানের পাশেও আবেদন করা যাবে। কর্মী নম্বর বারো, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড বিশ, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। কর্মী নম্বর তেরো, পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই অধিদপ্তরের সতেরোই ফাল্গুন তিনই মার্চ দুই হাজার তেইশ তারিখে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত সাত, আট, নয় ও দশ কর্মীকে বর্ণিত পদে যে সকল প্রার্থীরা ইতিপূর্বে আবেদন করেছেন তাদেরকে আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এক্ষেত্রে সরকারের পরিচিত কোঠা বিধিবিধান প্রতিপালিত হবে। আবেদনকারীর বয়স পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। চাকরি আবেদনের সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র বা কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি, সদ্যতোলা দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি বোর্ডে জমা দিতে হবে। সর্ব মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গী কোঠার প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে D I F E dot teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা দান শুরু হবে সাতাশে এপ্রিল সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। উক্ত সীমাসীমার মধ্যে ইউজার ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেলের রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে আপলোড করে দেবেন। টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ।
এক নম্বর থেকে দশ নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা। এগারো থেকে তেরো নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা। অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে এই যে দুইটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, এই দুইটা পদ্ধতি অনুসরণ করে প্রদান করতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি D I F E dot teletalk dot com dot B D ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দৈনিক দৈনিক কালবেলা এবং দৈনিক আমার দেশ পত্রিকায় চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদপ্তর অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।